নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay.
যুদ্ধটা লেগেই গেল শেষ পর্যন্ত ভারত এবং পাকিস্তানের মধ্যে। নটা ঘাঁটি টার্গেট করে ভারতীয় সেনাবাহিনী, Indian army, Indian air force এবং ইন্ডিয়ান নেভি ত্রিমুখী আক্রমণ করে 9টা জায়গাকে ভারতবর্ষ গুঁড়িয়ে দিল, ভারতের সৈন্যবাহিনী গুঁড়িয়ে দিল এবং প্রত্যেকটা মিসাইল সফল উৎক্ষেপণ হয়েছে, যা খবর শেষ পর্যন্ত পাওয়া গেছে। এবং এটা করতে গিয়ে সাধারণ মানুষকে কোনো টার্গেট করা হয়নি, কোনো মিলিটারি বেসকে টার্গেট করা হয়নি। ভারতের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে, ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে মূলত টার্গেট করা হয়েছে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলোকে এবং তার রিটালিয়েশন পাকিস্তানের তরফ থেকে অবশ্যই হবে। সকাল 10টার সময় পাকিস্তান জরুরি বৈঠক ডেকেছে এবং তারা এমার্জেন্সি ডিক্লেয়ার করেছে পাকিস্তানে। অনেক রাতে যখন এই ঘটনা ঘটছে, তারপর পাকিস্তানের তথ্য সংস্কৃতি মন্ত্রী তিনি প্রেস বিবৃতি দিয়ে প্রকাশ্যে অন ক্যামেরা একটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে দুটো ভারতীয় সেনাবাহিনীর দুটো প্লেনকে তারা নাকি ভূপতিত করেছেন, কিন্তু সেটা রং ইনফরমেশন। কেন যুদ্ধের সময় এ ধরনের খবর ছড়িয়ে বেসিক্যালি মিসলেড করা হয়, কেননা পাকিস্তানের এখন যা পরিস্থিতি তাতে এই তথ্যগুলোকে যদি পাকিস্তানের মধ্যে না ছড়ানো হয় যে ভারতের দুটো প্লেনকে তারা শুট ডাউন করে নামিয়েছে, এই খবরটা যদি তারা না রটায়, ফলত স্বাভাবিকভাবে পাকিস্তানিদের মনোবল ভেঙে যাবে। এবং আমাদের নিজের ধারণা যে আগামীকাল বা আজকের মধ্যেই পাকিস্তান গভীর রাতে আবার রিটালিয়েশনের দিকে যাবে। যেটা লক্ষণীয় বিষয় হচ্ছে যে নরেন্দ্র modi গতকাল একটি কনক্লেভে বক্তৃতা করেছেন এবং ঠিক তারপর রাত্রিবেলায় এই আক্রমণটা হলো। গত 15 দিন ধরে আমরা বারবার এই কথাটা বলেছি যে ভারত সরকার যে কোনো সময়, ভারতের সেনাবাহিনী যে কোনো সময় আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সময়টা কখন হবে, কিভাবে হবে আমরা কেউ জানি না। আচমকাই প্র্যাকটিক্যালি সবাইকে অবাক করে দিয়ে, চমকে দিয়েই এই আক্রমণটা শেষ পর্যন্ত 9টা টার্গেটের ওপর নামলো। আমরা যতদূর এখনো পর্যন্ত এই গভীর রাতে খবর পেয়েছি, মুজাফফরাবাদের দুটো জায়গা, ভাওয়ালপুরের একটি জায়গা, কোটলির একটি জায়গা, চাকমারার একটি জায়গা, গুলপুরের একটি জায়গা, ভিন্তারের একটি জায়গা, মাড্ডিকের একটি জায়গা এবং শিয়ালকোটে নবম টার্গেট। এই 9টা টার্গেট মূলত করা হয়েছে। ভারতের টার্গেট হচ্ছে মাসুদ আজহারের জঙ্গি ঘাঁটিটাকে উড়িয়ে দেওয়া। এবং ঘটনা হলো যে শুধু পাকিস্তান অকুপাইড কাশ্মীর নয়, বা পাকিস্তানের কিন্তু বিভিন্ন অঞ্চলকে টার্গেট করা হয়েছে। এবং এখানে আশঙ্কা করা হচ্ছে যে মিলিটারি যারা এক্সপার্ট তারা বলছেন রাফালকে কাজে লাগানো হয়েছে, ব্রহ্মস মিসাইলকে কাজে লাগানো হয়েছে। শেষ খবর এখনো পর্যন্ত বিশদে আসেনি, কেন যুদ্ধ লাগলে নর্মালি এইসব খবরগুলো মিসলিডিং ইনফরমেশন বিভিন্ন জায়গা থেকে আসে। ফলত এখনই কিছু বলার নেই, কিন্তু অপারেশনের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর এবং 9টা টার্গেটকে আপাতত সফলভাবে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বিভিন্ন ধরনের খবর এসে পৌঁছাচ্ছে গভীর রাতে যে প্রায় 50 থেকে 52 জন জঙ্গিকে মারা হয়েছে, কেউ বলছেন 12 জন জঙ্গিকে মারা হয়েছে, কিন্তু এটা সঠিকভাবে বলা এখনো পর্যন্ত সম্ভব নয়। ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তিনি বিবৃতি দিয়ে বলেছেন এটা কয়েক ডিকেডের একটা সংকট, এটার দিকে আমরা নজর রাখছি, কি হয় দেখা যাক। ওদিকে অজিত দোভাল ভারতবর্ষের যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসার, তিনি 15টা রাষ্ট্রের সঙ্গে এই গভীর রাতে বৈঠকে বসছেন, অর্থাৎ ব্রিফিংটা দিয়েছেন যে আমরা সাধারণ মানুষকে মারছি না বা কোনো মিলিটারি বেস আক্রমণ করছি না, আমরা মূলত আমাদের ইন্টেলিজেন্স রিপোর্ট যেটা আছে সেই ইন্টেলিজেন্স রিপোর্ট অনুযায়ী আমরা মূলত জঙ্গি ঘাঁটিগুলোকে টার্গেট করছি। সারা পৃথিবীর শক্তিশালী রাষ্ট্রগুলোকে ইতিমধ্যে অজিত দোভাল ব্রিফিং করেছেন। সংবাদ মাধ্যম দেখাচ্ছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার বাসভবন থেকে পুরো এটাকে মনিটরিং করছেন, দেখছেন, সমস্ত সেনাবাহিনী তারা নিজস্ব পদ্ধতিতে পুরো ব্যাপারটা মনিটরিং করছেন। কিন্তু মূলত যেটা হচ্ছে, ভারত কিন্তু এবার না ছাড়ার একটা মানসিকতাতে রয়েছে। পাকিস্তান অবশ্যই রিটালিয়েট করবে, কিন্তু সেই রিটালিয়েশনটা কতটা করতে পারবে সেটাই এখন দেখার। মূল কথা হচ্ছে যে আমরা সবাই স্ট্র্যাটেজিক লড়াইয়ের কথা বলেছি, যে আমরা ওয়াটার টেরোরিজমের কথা বলেছি, বালুচিস্তানকে ব্যাকিং করার কথা বলেছি, ওদিকে পাখতুন প্রদেশকে আমরা ব্যাকিং করার কথা বলেছি, কিন্তু যুদ্ধটা যে এত দ্রুত লেগে যাবে এটা আমরা সবাই প্রতিদিনই বলা হচ্ছিল যে যে কোনো দিন যুদ্ধ লাগবে, কিন্তু শেষ পর্যন্ত নরেন্দ্র মোদী সরকার কিন্তু সেটা সিদ্ধান্ত নিয়ে ফেললো। এবং গত কয়েকদিন ধরে আমরা দেখেছি ধারাবাহিকভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বাসভবনে কখনো আর্মি চিফ, কখনো এয়ারফোর্স চিফ, কখনো নেভি চিফ তারা বৈঠকে বসছেন, একাধিকবার একসঙ্গে বৈঠকে বসছেন, প্রতিরক্ষা সচিব, প্রতিরক্ষা মন্ত্রী বসছেন, ইন্টারনাল সমস্ত দপ্তরগুলো কন্টিনিউয়াস কোঅর্ডিনেশনে কাজটা করছেন অমিত শাহ। আর মূলত টপ লেভেলের সিদ্ধান্ত নেওয়ার আগে নিশ্চয়ই ভারত সরকারের সর্বোচ্চ পর্যায়ে নরেন্দ্র মোদী, অমিত শাহ সবাই মিলে হয়তো সম্মিলিত সিদ্ধান্ত নিচ্ছেন। কিন্তু যেটা অনেকেই আশঙ্কা করছিলেন যে কাজের কাজ শেষ পর্যন্ত কিছু হবে না, কিন্তু আমরা বারবার একটা কথা বলেছি যে নরেন্দ্র মোদীর কাছে কিন্তু বিকল্প নেই। মুড অফ the nation হচ্ছে স্ট্রাইক করা, এবং সেটাই শেষ পর্যন্ত হলো গতকাল গভীর রাতে, রাত্রির 1:30 থেকে কয়েক ঘন্টা মানে ঘন্টা খানেকের মধ্যে পুরো মিসাইল দিয়ে বেশ কিছু জঙ্গি ঘাঁটি দিয়ে গুঁড়িয়ে দিয়ে পাকিস্তানকে মেসেজ দেওয়া হলো। এখন দেখা যাক পাকিস্তান কিভাবে রিটালিয়েট করে, এবং প্র্যাকটিক্যালি যুদ্ধটা শুরু হয়ে গেল। আমরা বাংলা বার্তায় আমরা প্রতিদিন আপডেট দেবো, দরকার হলে বিকেলে বিশেষ প্রতিবেদন দেবো, আমরা রাখবো। যুদ্ধটা শুরু হয়ে গেল এবং এই রক্তক্ষয়ী যুদ্ধ শেষ কোথায় আমরা জানি না। যুদ্ধ থামানোর জন্য রাষ্ট্রপুঞ্জ ইন্টারফেয়ার করবে কিনা, মার্কিন যুক্তরাষ্ট্র ইন্টারফেয়ার করবে কিনা, পাকিস্তানের মিলিটারি বেস কতটা তাদের আর্থিক শক্তি আছে ভারতবর্ষের সঙ্গে এই যুদ্ধটা লড়া। কেননা দেখুন, এখন ভারতবর্ষের মধ্যে তো পাকিস্তানের কোনো জঙ্গি লুকিয়ে আছে সেইভাবে জঙ্গি ঘাঁটি আক্রমণ করতে পারবে না। সাধারণ মানুষকে মারার টার্গেট নেবে, যেখানে প্রচুর জনবসতি আছে সেগুলোকে পাকিস্তান। ভারতের গতকাল গভীর রাতে আরেকটা ইনফরমেশন আমরা পেলাম, সেটা আমাদের দর্শক হচ্ছে। গতকাল চেষ্টা হয়েছে যে ভারতের যে মানচিত্র ভূখণ্ড তার মধ্যে পাকিস্তানের কিছু এয়ারফোর্স ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু সেটাকে আটকে দিয়েছে ভারত। কিভাবে আটকেছে আমরা কেউ জানি না, সবটাই এখন খবর এবং গুজব অনেক কিছুই রটবে, কিন্তু যতটুকু খবর সেটা হচ্ছে এই 9টা টার্গেটের ম্যাসিভ অ্যাটাক করে ভারতবর্ষ প্রথম মেসেজটা দিল যে কোনো জঙ্গিকে আর আমরা ছাড় দেব না। This a clear message to the Pakistan government. Let's see, দেখা যাক শেষ পর্যন্ত যুদ্ধের জল কতদূর গড়ায়। এর ফলে ভারতের যতটা আর্থিক ক্ষতি হবে, পাকিস্তানের 10 গুণ আর্থিক ক্ষতি হবে। আরেকটা জিনিস লক্ষণীয়, যেটা আমরা এর আগেও বলেছি যে বালুচিস্তান এবার স্বাধীনতা ডিক্লেয়ার করে দেয় কিনা বালুচ লিবারেশন আর্মিরা, সেদিকেও নজর থাকবে, পাখতুন প্রদেশেও নজর থাকবে, আর অবশ্যই আফগানিস্তানের দিকে নজর থাকবে। ওদিকে টার্কিশ যুদ্ধ জাহাজ আরব সাগরে এসে দাঁড়িয়েছে, তারা কতটা পার্টিসিপেট করে, ইরান কি আদৌ পাকিস্তানকে সাপোর্ট দেবে, মুসলিম কান্ট্রিগুলো পাকিস্তানকে কতটা সাপোর্ট দেবে। পাকিস্তানকে সাপোর্ট দেওয়ার তো নয়, আরব সাগর দিয়ে তাদের তেল প্রবেশ করাতে হবে। আরব সাগর যদি ভারত ব্লক করে দেয় তাহলে তাদের কিছু করার থাকবে না। এই পরিস্থিতিতে রয়েছে। আমরা লেটেস্ট আপডেটগুলো আপনাদের দিলাম।